নমস্কার, আমি পিউ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো সর্ষে ইলিশ। ফ্রিজে কিছু ইলিশ মাছ ছিল, ভাবলাম আজকে এই রেসিপিটা লাঞ্চের জন্য বানিয়ে ফেলি। আর এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে। তাহলে চলো কী কী উপকরণ লাগছে দেখি। এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি, 3 চামচ কালো সর্ষে, আপনারা এখানে সাদা সর্ষেও অ্যাড করতে পারেন, 2 চামচ পোস্ত, 2 চামচ নুন, 2 চামচ হলুদ, 8টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা। তাহলে চলো স্টার্ট করা যাক। তো প্রথমে আমি সর্ষে, পোস্ত আর 1 ইঞ্চি আদাটা পেস্ট করে নেব। এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এই পেস্ট করাটাকে আমি ছেঁকে নেব, কারণ সর্ষের যে খোলাটা আছে ওটা অনেক সময় পেটে গেলে হজম হয় না, গ্যাসের সমস্যা হতে পারে, তাই আমি এটা ছেঁকে নেব। এবার মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। অল্প একটু তেল দেব, দিয়ে 10 মিনিট মাখিয়ে রেখে দিতে হবে। তো এখানে আমি সর্ষে পোস্তটা বারে বারে ধুয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি। এই যে এখানে একদম বাকি ছিবড়ে অংশটা পড়ে আছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে এবার 3 চামচ সর্ষের তেল দেব। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দেবো 1 চামচ, আর তার সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা একটু ফুটুক, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এখানে আমার জলটা ফুটে গেছে, এবার আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো আর 1 চামচ নুন দিয়ে দেবো। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো।
10 মিনিট পর এলাম, এবার ঢাকাটা খুলে দেখব। এবার আর এক পিঠ উল্টে দিতে হবে। এরমভাবে সবগুলো মাছ উল্টে দেব, দিয়ে আবার 10 মিনিট চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর আবার আসছি। 10 মিনিট পর চলে এলাম, দেখি এবার কি অবস্থায় আছে। আমার এখানে একদম রেডি সর্ষে ইলিশ। এবার ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং করব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গরম গরম ভাতের সাথে মাছ পরিবেশন করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।